ডোডেয়ারহাটে তৃণমূল যুবনেতা খুনের ঘটনায় অরুণাচল থেকে আরও দুজন গ্রেফতার। coochbehar এর ডোডেয়ারহাট বাজারে তৃণমূল যুবনেতা অমর ওরফে সঞ্জীব রায় খুনের ঘটনায় পুলিশের জালে আরও দুই অভিযুক্ত। উল্লেখ্য, নয় আগস্ট বাজারে মাংস কিনতে গিয়েছিলেন সঞ্জীব রায়। সেই সময় দুষ্কৃতীরা গুলি চালিয়ে তাকে খুন করে চম্পট দেয়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনার পর তদন্তে নেমে সতেরোই আগস্ট শার্প শুটার বিনয় রায়কে গ্রেফতার করে পুলিশ। তখনই তার কাছ থেকে খুনের ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। আদালতের নির্দেশে বিনয়কে আট দিনের পুলিশে হেফাজতে নেওয়া হয়েছিল। বিনয়ের জেরাতেই উঠে আসে আরও কয়েকজন অভিযুক্তের নাম। তার ভিত্তিতে বিশেষ দল গঠন করে অরুণাচল প্রদেশে অভিযান চালায় পুলিশ। অবশেষে একুশে অগস্ট রাতে পাপুমপারে জেলার নাহারলাগুন থেকে আরও দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়। ধৃতরা হলো নারায়ণ বর্মন ওরফে বিশাল, তার বাড়ি মারান্দির কুঠি, কিশোর বর্মন ওরফে ভোগী, বাড়ি মারান্দির কুঠি। দুজনকে শুক্রবার আদালতে পেশ করে পুলিশ এবং চোদ্দ দিনের হেফাজতের আবেদন জানানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, এই মামলায় এখনও একাধিক অভিযুক্ত পলাতক। তাদের গ্রেফতারের জন্য coochbehar, আসাম ও অরুণাচল প্রদেশে একাধিক বিশেষ দল তল্লাশি চালাচ্ছে।
গত নয়ই অগস্ট coochbehar এর পুন্ডিবাড়ি থানা এলাকার ডোডেয়ারহাটে একটি শুটআউটের ঘটনা ঘটে, যাতে দাওয়াগুড়ির অমর রায় বলে একজন গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এবং আলমগীর বলে একজন গুলিবিদ্ধ হন। তিনি এখন সুস্থ আছেন। এই ঘটনার তদন্ত নেমে আমরা বেঙ্গল আসাম বর্ডার থেকে বিনয় রায় বলে একজনকে গ্রেফতার করি। তার কাছ থেকে আমরা একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করি এবং তাকে আমরা আট দিন পুলিশ হেফাজতে নিই। তাকে পুলিশ হেফাজতে নিয়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি এবং আমাদের বিভিন্ন টিম বিভিন্ন দিকে ঘুরে বেড়াচ্ছিল বাকিদের জন্য। একটি টিম আমরা অরুণাচল প্রদেশে পাঠিয়েছিলাম, সেটা দুটো দিন ধরে ওরা ওখানে রেড করে এবং গত রাতে তারা অরুণাচল প্রদেশের পাপুমপাড়ে জেলার নাহারলাগুন থানা এলাকা থেকে দুজনকে গ্রেফতার করতে সমর্থ হন। এরা হলেন নারায়ণ বর্মন অ্যালায়াস বিশাল, যার বয়স কুড়ি বছর, এবং কিশোর বর্মন অ্যালায়াস ভোগী, যার বয়স চব্বিশ বছর। দুজনেরই বাড়ি মরা নদীর কুঠি, পুন্ডিবাড়ি। ঘটনার দিন থেকেই তারা পলাতক ছিল এবং তাদের বিরুদ্ধে আমরা যথাযোগ্য এভিডেন্স পেয়েছি। বাকিদের খোঁজে আমরা তল্লাশি চালাচ্ছি এবং খুব শীঘ্রই আমরা এই কেসের সুরাহা করতে পারব।